Hello friend, welcome back to my channel Vlog with Aparna. এখন বাজে সকাল চারটা। তোমরা ভাবছো যে আমরা এত সকালে কোথায় যাচ্ছি, সবই বলবো, আগে টোটোতে উঠে নিই, তারপর বলছি আমরা কোথায় যাচ্ছি।
দাঁড়া, আমি এখানে যাচ্ছি, কি ধুলা রে।
আমরা এখন কামাখ্যায় যাওয়ার জন্য বেরোচ্ছি, ওখানে গিয়ে দেখা হবে, প্ল্যাটফর্মে গিয়ে দেখা হবে।
ওখানে গিয়ে দেখা। আমরা আমরা বন্দে ভারতে যাচ্ছি। কত কটার সময় যেন ট্রেন আমাদের?
ছোট দশ ছটা।
ওই ওই বাড়িতে না দাঁড়ালে পারে এতক্ষণ আমরা প্ল্যাটফর্ম ঢুকে যেতাম। এখানে নেমে কিন্তু কিচ্ছু করা যাবে না, ধমাধম দৌড়াইতে হবে।
এখন বাজে ছটা, তাই আমরা স্টেশনে পৌঁছে গেছি। দেখো কতটা ভিড়। আগে আমরা ট্রেনে উঠি, তারপরেই তোমাদের সাথে দেখা হচ্ছে।
কি গো মণিমাসি, মাথা ঘুরাচ্ছে? তাকাও।
দেখো আমাদের চা চলে এসেছে। এই যে আমার মাও চা খাচ্ছে। মাসি চাটা কেমন? আমার মাসি ঝিমাচ্ছে এখন। আমরা আরেকটু পরেই পৌঁছে যাব, মানে মোটামুটি চলে এসেছি, আর এক ঘন্টা পরেই আমরা পৌঁছে যাব। দেখো আমরা ব্রহ্মপুত্র পার হচ্ছি। বিশাল বড় এই দেখো এই ব্রহ্মপুত্র নদীটা।
কালকে বলছিলাম ঠিক থাক, কাটবো না,
দেখো দেখো এখানে লঞ্চ গুলো শুধু দেখো।
এই লঞ্চ সব চলে বিশাল নদী।
আমরা চলে আস চলে আসলাম কামাখ্যাতে।
সামনে পেছন দেখে
গিফটটা তো দেখো, এখান থেকে কুপন নেব, তারপরে কুপন নিয়ে তারপরে পুজো দিতে পারবো।
আমাদের কোকন কাটা হয়ে গেছে, আমরা এখন ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে মন্দিরে আসবো।
মাসা, এই দেখো আমার মা, ঠিক আছে, সব জায়গায় আমার মাকে দেখতে পাবো।
না না, লকই হয় না।
দেখো আমরা রেডি হয়ে গেছি, এবার এবার পুজো দিতে বেরোবো। তো চলো তোমাদের কামাখ্যা মন্দির তোমাদেরকেও আমি দেখাবো।
আমরা সবাই পুজো দিতে যাচ্ছি, আমরা সবাই সবাই পুজো দিতে যাচ্ছি এখন। আবার মন্দিরে তোমার সাথে দেখা হবে তোমাদের সাথে।
দেখো আমরা পুজো দিতে বেরিয়ে পড়লাম, সঙ্গে থাকো, পাশে থাকো। দেখো এখান থেকে সব পুজোর জিনিসপত্র কিনে নিয়ে নিচ্ছি, এবার যাবো মন্দিরে।
এই আমাদের এখানে দুটো সুতা দিয়ে তো
দেখো আমাদেরটাও নিয়ে নিলাম,
পাঁচ টাকা দি আমাকে দুটো দিতে বল,
আমাদেরও সুতো দিয়ে দাও,
আমাকে আমাকে দাও নাকি দিবা।
দুশো দশ টাকা দিবা, দশ টাকা দিতে হবে না, এই যে পূজা দিয়েছে দশ টাকা পূজা দিচ্ছে না।
তুমি চলে আসো।
না না, লাগবে তো, লাগে না। এই কাপড়টা উড়ে যাবে।
দেখো পুজোর জিনিসপত্র নিয়ে নিলাম, এবার যাবো মন্দিরের ভেতরে।
দাও ভাই,
এসে দেখো,
আমরা এখন সবাই পুজো দিতে যাচ্ছি।
দশ টাকাটা আমি পূজা দিয়ে আসি।
হ্যাঁ খুচরো আছে নাকি? জয় মা, জয় মা। এটা জলের বোতলটা কে দিল আমার হাতে? ও ওখানে চেয়ারে বসতে হবে।
হ্যাঁ,
দেখো আমাদের সব ডালা নেওয়া হয়ে গেছে, এবার এখানে বসতে হবে। আমাদের টাইম যখন হবে ওরা ডেকে দেবে, তারপরে আমরা ভেতরে গিয়ে পুজো দিতে পারবো। দেখো শুধু ভিড়টা দেখো।
সে টাকা না পিছনে না পিছনে ঢুকো।
দেখো আমরা একটা থেকে এসে বসে আছি, বিকেল পাঁচটা বাজে, এখন আমাদের পুজো হয়নি। মোটে এক নম্বর গেছে, দু নম্বরেও যায়নি। তা আমরা তিন নম্বরে রয়েছি, দু নম্বর যাওয়ার পরে তিন নম্বর যাবে। তা দেখো প্রচুর ভিড় আছে এখনও। তা আমাদের পুজো কখন হবে জানি না, মনে হচ্ছে পুজো হতে হতে আটটা বেজে যাবে। তাই তোমরা তো ভালো করে জানো কামাখ্যার মন্দিরে কোনো মোবাইল ফোন অ্যালাউ হয় না, সেই জন্য আমি ঠাকুরটা
জয় মাতাজি, জয় মাতাজি, জয় মাতাজি, জয় মাতাজি, জয় মাতাজি, জয় মাতাজি।
দেখো ফাইনালি আমরা এখন পুজো দেওয়ার জন্য লাইনের লাইন ধরে এগোচ্ছি। দেখো কতটা ভিড় সামনের দিকে। দেখো মোটামুটি আমরা মন্দিরের সামনাসামনি চলে এসেছি। তাই আমাকে মনে হয় এখানে ফোনটা অফ করতে হবে, বুঝতেই পারছো। তাই চলো আমরা পুজো দিয়ে বেরিয়ে এসে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
আমাদের পূজা হলো মোটামুটি, আর ঢোকার সঙ্গে সঙ্গে দৌড় ধাক্কা দিবে, তবুও মন আমার শান্তি, তবুও মন শান্তি পুজো দেখে। সত্যি আমি মায়ের মন্দিরে আসতে পেরেছি।
সব ছিটাও সবাইকে।
প্রণাম করো, এদিকে তাকাও, এদিকে আসো।
ও তো কামাখ্যার মন্দিরে আমরা পুজো দিয়ে দিলাম। এখন আমরা গুয়াহাটি যাচ্ছি। গুয়াহাটিতে আজকে থেকে কালকে সারাদিন ঘুরে টুরে আবার কামাখ্যায় আসবো। এখান থেকে আমাদের ট্রেন।
তাহলে এখানে আমি ভিডিওটা স্টপ করছি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব। এখনকার মতন টাটা।
টাটা।